ভালবাসার নমুনা আমি তার ভিতরে দেখি না, ভালবাসার নমুনা তার ভিতরে দেখি না, তবু কেন আজও তারে ভুলতে পারি না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না, আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না। যে মারলো এ বুকে ছুরি, তার পিছনে কেন ঘুরি? যে মারলো এ বুকে ছুরি, আমি তার পিছনে কেন ঘুরি? তবু কেন তারে আমি ভুলতে পারি না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না। আমায় নিয়ে খেলা করে, করে অপমান, তবু কেন তার লাগিয়া কান্দে আমার প্রাণ। আমায় নিয়ে খেলা করে, করে অপমান, তবু কেন তার লাগিয়া কান্দে আমার প্রাণ। ওরে ভালবাসার নমুনা তার ভিতরে দেখি না, ভালবাসার নমুনা তার ভিতরে দেখি না, তবু কেন তারে আমি ভুলতে পারি না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না। আমারে ফালাইয়া জলে ও সে ডাঙায় বসে হাসে, চিন্তা করে দেখো একবার ও সে কেমন ভালোবাসে। ওরে তবু রায়হান বোকাই রইল, তবু রায়হান বোকাই রইল, চালাক হইল না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না, আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না।